কিছু কন, আপনি এটা সম্বন্ধে কিছু কন,
দিয়ে বানায় না তো মিঠা, এটা চিনি।
তাই না?
তুলেন তুলেন তুলেন।
আমার সিদ্ধ তোলেন।
আপনি কিছু বলেন, এটা কোথায় আছে, কোন জায়গায় এটা,
এটা নবীগঞ্জ ঘাট।
কতদিন ধরে ব্যবসা করতেছেন?
আমরা ব্যবসা করতেছি দুই বছর ধরে।
এগুলি সব নিজেরাই বানাইতেছেন আপনারা?
জি
এগুলি একটু ঢেকে ঢুকে রাখার ব্যবস্থা করেন স্বাস্থ্যসম্মতভাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দায়িত্ব রাখছিলাম, ওই পানি পুনি ছিলাম মুখে তো ওই পরিষ্কার করলাম। মেলের মাল বেশি না, আমরা নিজের হাতে মাল। কি লাগবো?
এই যে এই যে বোতল, এই যে বোতল, এই যে বোতল, দুশো টাকা কেজি। নিজের হাতে মাল আমগো, এটা কোনো কিনা কিনা না।
রেডিমেড পাইছেন না, সব নিজের।
দাম কি?
আধা কেজি।
আধা কেজি।
এটা কত?
লাগবে আমি একটা।